ফাউন্ডেশন, যেটা উনিশশো ছিয়ানব্বই সালে তিনি প্রতিষ্ঠা করেন, করে কৃষিতে যুগান্তকারী পদক্ষেপ রেখেছেন।
ওটা কারেকশন করছে, আমি ওরা আরেকটা বাদ দিতে বলছি।
এই প্রতিষ্ঠানের একজন senior program senior principal officer এবং প্রোগ্রাম কর্ম অফিসার, তিনি নিজেকে শ্রমিক দাবি করে লেবার কোর্টে দুই হাজার একুশ সালে রংপুর লেবার কোর্টে একটি মামলা দায়ের করে তার পাওনা বেতন আদি যেটা পাওয়ার আছে বলে দাবি করে উনি মামলা করেছেন। তার বিপক্ষে আমরা বললাম উনি তো শ্রম আইন অনুযায়ী শ্রমিক না, কারণ তার অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার আছে এবং অর্থনৈতিক পাওয়ার আছে, উনি ব্যাংকের কার্যক্রম পরিচালনা করেন।
না, চেঞ্জ করছে।
কিন্তু লেবার কোর্ট এটা বাতিল করে দিয়েছে। এইটার বিরুদ্ধে আমরা আজকে হাইকোর্টে আসলাম। হাইকোর্টে এসে যখন আমরা দেখালাম যে আইনে তিনি তো একজন অফিসার, যদি তাকে মামলা করতে হয় তাহলে তাকে সিভিল কোর্টে মামলা করতে হবে, কারণ তিনি শ্রমিক না।
ওইটা আমি পাঠাইলে ওইটা পাঠাই।
তো লেবার কোর্ট আমাদের এই জিনিসটা গ্রহণ করেছেন, গ্রহণ করে রুল দিয়েছেন এবং স্টে করেছেন মামলাটা।
কত করে দিয়েছে? আচ্ছা, তাহলে ওইটা
এই হলো আজকের high court.
high court, laber court না।
হাইকোর্ট লেবার কোর্টে কে উপর রুল জারি করেছেন, কেন এই শ্রম আইন অনুযায়ী এই মামলাটি খারিজ করা হবে না, এই মর্মে রুল জারি করেছে এবং রুল জারি করে আগামী বাইশ পাঁচ তারিখ পর্যন্ত উনি স্টে দিয়েছেন।
ও দিয়েছে। আর মামুন ভাই দিয়ে যায়। আমি
ওই দিন আবার পূর্ণাঙ্গ শুনানি সরকার অ্যাটর্নি জেনারেলের পক্ষ থেকে যখন বলা হলো, ডেপুটি অ্যাটর্নি জেনারেল পক্ষ থেকে, তখন এটা বাইশ পাঁচ তারিখে শুনানির জন্য নির্ধারণ করে।
নিচে সাতাশে
তারা কোনো বক্তব্য দিয়েছেন?
তারা বক্তব্য দিয়েছেন যে পূর্ণাঙ্গ রায় দিয়েছে, এক্সজস্টিভ রায় দিয়েছে। আমি বললাম এক্সজস্টিভ রায়টায় কি দিয়েছে সেটা বড় প্রশ্ন না, আইনের বিষয় সে শ্রমিক নয়, সে অফিসার, সুতরাং তার মামলা লেবার কোর্ট করতে পারে না, এটা অবৈধ এবং এটা বার্ড বাই ল, আইনে বারিত, সেটাই হচ্ছে আইনের বিষয়। এই কথাটি কোর্ট গ্রহণ করেছে।
কোন কোড দিল আজকে?
এটা দিয়েছেন আমা আমাদের কোর্ট নাম্বার
মোস্তফা জামান।
মুস্তাফা জামান এবং হচ্ছে
আতাবুল্লাহ।
আয়াতুল্লাহ।
খুব সুন্দর হয়েছে।